আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। এই ভিডিওটি হচ্ছে একটি মেলার মধ্যে, যে মেলার নাম হচ্ছে আপনার জামাই মেলা। এই মেলাটি হয় আপনার বগুড়ায়। বিশাল বড় একটা কাতল মাছ। আপনার এখানে এই জামাই মেলার মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র উঠে, কিন্তু এখানে সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে যে বড় বড় মাছ এখানে পাওয়া যায়। আর এই এলাকার যত জামাই আছে তারা এই বড় বড় মাছগুলোকেই এখান থেকে ক্রয় করে, যে কারণে এই মেলার মধ্যে এত পরিমাণ বড় বড় মাছ আসে। তো দেখতে থাকেন বন্ধুরা, এখানে যে মুরব্বিটাকে আপনারা দেখতে পাচ্ছেন উনি এখানে কয়েক ধরনের মাছ আনছে। যেখানে কাতল মাছ আছে, চিতল মাছ আছে, প্লাস আয়ের মাছ আছে। দুইটা ভাই, ওনারা দুইজনে দুইটা মাছ কিনেছে। একজন হচ্ছে এই এলাকার নতুন জামাই। মাছগুলোকে উঁচা করার জন্য বলা হলো, তারা মাছগুলোকে উঁচা করে দেখালো। এবং এই দুইটা মাছের দাম জিজ্ঞাসা করা হলে তারা উত্তর দিল যে এখানে দুইটা মিলে পঁচিশ হাজার টাকার মতো লেগেছে। তো এই ভাইটিরা চলে গেল। এখানে আর দেখতে পাচ্ছেন যে এখানে বড় দুইটা সিলভার কাপ মাছ নিয়ে উঁচা করা আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।